ভূলইন উত্তরে মাদকবিরোধী যুব ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল সম্পন্ন। গাজী মামুনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মাদকের বিরুদ্ধে ফুটবল এই স্লোগানকে ধারণ করে মহান বিজয় দিবস উপলক্ষে কুমিল্লা লালমাই উপজেলার ভূলইন উত্তর ইউনিয়ন যুব বিভাগের উদ্যোগে যুব ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলা সম্পন্ন হয়েছে। শুক্রবার ২৬ ডিসেম্বর বিকেলে ইউনিয়নের দুর্গাপুর বাজারে এ খেলা সম্পন্ন হয়। প্রথম সেমিফাইনাল খেলায় প্রধান অতিথি ছিলেন রুহামা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও লালমাই ক্লাবের সাধারণ সম্পাদক শিল্পপতি মোহাম্মদ জসিম উদ্দিন। খেলাটি উদ্বোধন করেন লালমাই উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা মোহাম্মদ ইমাম হোসাইন। ভূলইন উত্তর ইউনিয়ন যুব বিভাগের সভাপতি মাইন উদ্দিন মুন্নার সভাপতিত্বে খেলায় উপস্থিত ছিলেন ভূলইন উত্তর ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা ইসমাইল হোসাইন, ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি শাহাদাত হোসাইন মিয়াজি, ১ নং ওয়ার্ড জামায়াতের সভাপতি মাওলানা তাজুল ইসলাম মিয়াজি, ৯ নং ওয়ার্ড জামায়াতের সভাপতি আরিফুর রহমান, ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি খুরশিদ আলম, জুলাই যোদ্ধা কবির হোসাইন রুমন, জয়নাল আবেদিন সহ অনেকে। যুব নেতা শফিউল বাশার শাকিল, ওমর ফারুক, হাফেজ আলমগীর হোসেন, আবদুল্লাহ আল মামুন, ইমান হোসেন, হাফেজ শাহজালাল, আব্দুর রহিম, শিপন আহমেদ, মাসুম বিল্লাহ, আবুল হোসেনের সার্বিক তত্ত্বাবধানে খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন ১ নং ওয়ার্ড বনাম ৮ নং ওয়ার্ড। খেলায় টাইব্রেকারে বিজয়ী হয় ৮ নং ওয়ার্ড।